নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মাবাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দুনিয়ার মানুষ দণ্ডায়মান দিনের জালকারী খারাদার জালের খবরের সম্প্রচার, জিন আজাজিলের খবরের সম্প্রচার, সৃষ্টি অনুসারীদের খবরের সম্প্রচার, ওতান হাওনা আনিল মুনকারি আহলুল কেতাবি মুনকিরাতের খবরের সম্প্রচার, পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীদের বাতিলের খবরের সম্প্রচার, বাতিলের সংগ্রহকৃত সনদের খবরের সম্প্রচার, জানা বোঝায় মত্ত হয়ে জানা বোঝায় মত্ত হয়ে ঈশ্বরের খবর, ঈশ্বরের বাণীর সমাধান নাকচ করে দিয়েছে। পবিত্র কোরআনের গোপনীয়তা রক্ষায় বাতিলেরা দলবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়েছে। বন্ধুগণ, ঈশ্বর বাস্তব বর্তমান সত্য ঈশ্বরের বহিঃপ্রকাশের ঘরে তালাবদ্ধ করে ঈশ্বরকেই মূল্যহীন করে ঈশ্বরের দুনিয়ায় ত্রাণকর্তা হয়েছে। বন্ধুগণ, মানব সত্তার চিরশত্রু শয়তানের প্রভুত্বের স্বীকৃতিতে দুনিয়ার মোহে মত্ত হয়ে ঈশ্বরের অবাধ্যকারীতে পরিণত হয়েছে। ঈশ্বরের কুদরত সত্তা নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করেছে বিশ্ব মুসলিম জাতি, তাই আল্লাহর অবাধ্যকারী জাতিতে পরিণত হয়েছে। বন্ধুগণ, ঈশ্বরের আলোর মোকাবেলায় দুনিয়াবাসী অন্ধ হয়েছে, তাই মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকে যাত্রা করিতেছে। বন্ধুগণ, মানব জাতি এতই অন্ধ যে কুদরত দ্বারা চলমান মানব জীবনে তালাবদ্ধ করে মুখের ফুৎকারে ঈশ্বরের তপস্যা, ঈশ্বরের ইবাদতে আবেদ আবেদাতের সলেহিনের সাদেকিনের দাবি করিতেছে। মৃত্যুতে প্রতিফলস্বরূপ মৃত্যুতে অন্ধকার থেকে অন্ধকারে যাত্রা করিতেছে জীবদর্শায়। বন্ধুগণ, জীবদর্শায় হকের ঘরে তালাবদ্ধ করে, হাক্কার ঘরে তালাবদ্ধ করে বাতিলের তাওহীদবাদ একেশ্বরবাদ পালন করিতেছে। অতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদ পালন করিতেছে। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদ পালন করিতেছে, তো পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদ পালন করিতেছে। বন্ধুগণ, বাতিলের তাওহীদবাদী একেশ্বরবাদী হয়ে উম্মত মুমিন মুসলমান দাবি করে, প্রকৃতির ঘরে তালাবদ্ধ করে, পুঁথির বিদ্যায় মহাজ্ঞান লাভের দাবি করে, অমাইয়া সাধবী ইয়াতিনা ইল্লা জালিমুনের খাতায় বসবাস করে, দণ্ডায়মান দিনের জালকারীর খারাপ দাজ্জালের ওকালতি করে। বন্ধুগণ, আল্লাহর বহিঃপ্রকাশে বন্ধুগণ আল্লাহর বহিঃপ্রকাশে বহিঃপ্রকাশের ঘরে আল্লাহতে কুদরতে তালাবদ্ধ করে, নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে, অন্ধ মানুষ জাতি আল্লাহকেই বাতিল করে, আল্লাহর ইবাদত করে, বাতিল পথ ধরে জান্নাত দাবি করিতেছে, স্বর্গ দাবি করিতেছে। বন্ধুগণ, পূর্ণরূপে ইমাম, সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম শুহাদা আ-আলান্না্ছ শেষ বিচারের দিবসে ওয়াবদি আল কেতাব ওয়াজিয়া বিন নাবিয়্যিনা সোহাদাই মনোনীত, সোহাদাই মনোনীত। তিনি পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীদের সমর্থনে নেই। বন্ধুগণ, আল্লাহ বলেন পবিত্র কোরআনে, আমি আমার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করব। তাই শুহাদা আ-আলান্না্ছ তিনি পূর্ণরূপে আল্লাহর জমিনে পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী। বুঝেন নাই বন্ধুগণ? বাতিলকৃত তাওহীদবাদীরাই মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারী, তাদের জান্নাত নাই। বন্ধুগণ, বাতিল তাওহীদবাদীর আলোচনা ইতিপূর্বের বক্তব্যগুলোতে করা হয়েছে, বুঝে নিন। বন্ধুগণ, হক পথ, হাক্কার পথ, ঈশ্বরের পথ, আল্লাহ হতে হেদায়েতের পথ, আল্লাহর হেদায়েতের পথ। পবিত্র কোরআনে আল্লাহর হেদায়েতের পথ কোনটি পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে, ইতিপূর্বের বক্তব্যগুলোতে প্রমাণ দেওয়া হয়েছে। বন্ধুগণ, পক্ষান্তরে বাতিল পথ বিশ্ব মুসলিম জাতির বাহাত্তর জামাতবদ্ধ দলের পথ, ওতানহাউনা আনিল মুনকারি পথ, আহলুল কেতাবদারি মুনকিরাতের পথ বাতিল পথ, কুল্লা তামুন্না আলাই ইসলাম আকমের বাতিলকৃত তাওহীদবাদীর পথ বাতিল পথ। বোঝেন নাই? বোঝেন বন্ধুগণ, বাতিল পথে বাতিল পথে মানবের নিজ অংশের ভুল হয় তথা হক পথে হাকার অনুসরণের ভুল হয়, তাওহীদের ভুল হয়ে যায়। বন্ধুগণ, যারা আল্লাহর নিদর্শন সম কুদরতি বিষয় সত্তাকে প্রত্যাখ্যান করেছে, তালাবদ্ধ করেছে, তারাই বাতিল পথের মুসল্লি, বাতিল পথের উম্মত মুমিন মুসলমানের দাবিদার। বাতিল দলগুলোর মানুষ জন্মই ব্যর্থ। বন্ধুগণ, বাতিলের বিশ্বাস এক আল্লাহর বিশ্বাস, এক অদ্বিতীয় আল্লাহর বিশ্বাস, পক্ষান্তরে হকের বিশ্বাস, হকের বিশ্বাস, হক পথের বিশ্বাস, এক আল্লাহ হতে বিশ্বাস, অত মেনো না বিল্লাহির বিশ্বাস। বন্ধুগণ, বাতিলের বিশ্বাস অতানহাউনা আনিল মুনকারি মুনকিরাতের আহলুল কিতাবদারি বিশ্বাস, কুল্লা তামুন্না আল্লাহ ইসলাম আকুমের বাতিলকৃত তাওহীদবাদীর বিশ্বাস, কলনা হাবিতু কলনা হাবিতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মননা ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদীর বাতিলকৃত বিশ্বাস। বন্ধুগণ, মুসলিম জাতির মাঝে বাতিলের বাহাত্তর দল জাহান্নামী, হকের মাত্র এক দল জান্নাতি। বন্ধুগণ, পবিত্র কুরআন থেকে হক আর বাতিলের যতই আলোচনা করি না কেন, বাতিলের ইসলামী দলগুলো তা বুঝতে চাইবে না। বন্ধুগণ, হকের দল আল্লাহ হতে, হকের দল আল্লাহ হতে, পক্ষান্তরে বাতিলের দলগুলো আল্লাহর, যেমন জিন আজাজিলের তৌহিদবাদীর দলগুলো আল্লাহর, যেহেতু জিন আজাজিল আল্লাহর বিশ্বাস বিশ্বাস করেছে, বুঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর বাহাত্তর দল, মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দল, মানব সত্তা গলিত অস্তিত্বকারী জামাতির দল, বুঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীরা হকের সমাধান মেনে নিবে না, হক পথের সমাধান মেনে নিবে না। তারা পবিত্র কোরআনে হকের ফায়সালা গোপন করেই বাতিল প্রতিষ্ঠা করেছে।
বুঝতে চেষ্টা করুন। তাই বাহাত্তর দল মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই মৃত্যুতে জাহান্নামে চলিয়া গেল। বন্ধুগণ, হক হাক্কার পথের সমাধান বাতিলেরা কখনোই মূল্যায়ন করিবে না। সৃষ্টির পথে সৃষ্টি অন্বেষণকারীরা আল্লাহ হতে হক হাক্কা কবর দিয়ে বাতিল দাঁড় করেছে। তাই বাতিলেরা শুহাদা আ-আলান্না্ছ, মানবজাতির ইমাম, পূর্ণরূপের ইমাম, সর্বকালের ইমাম, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদীর ইমামের হক হাক্কার সমাধান বাতিল, হক হাক্কার সমাধান বাতিল ধারা ঢেকে দিতে সচেষ্ট থাকিবে। বুঝেন নাই? যেমন যেমন বাতিলেরা সৃষ্টির সনদে সৃষ্টি দলিলে মানুষের সংগ্রহকৃত দলিলে ইমাম মাহদির ঘোষণা দিয়া পবিত্র কোরআনে হক হাক্কার দলিল বর্জন করেছে, সর্বকালের মানবজাতির ইমামের মর্যাদা ক্ষুণ্ণ করেছে। পবিত্র কোরআনে কি সমাধান দেওয়া হয়েছে তা কখনোই বাতিলেরা প্রকাশ করিবে না। তাই আমরা যতই হক হাক্কার সত্য বর্তমানের সমাধান দেই না কেন, বাতিলেরা অপছন্দকারী হইবেই, ওয়ালাউ কারিহাল কাফিরুন, অপছন্দকারী হইবেই। বাতিলেরা, বন্ধুগণ, বাতিলেরা জাহান্নামে যাবে জেনেও বুঝেও নিজেদের কর্তৃত্ব ছেড়ে দিবে না। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদীর সমর্থনকারীরা কিভাবে জান্নাতের আশা করে, বাতিলপন্থী তাওহীদবাদীর সমর্থনকারীরা কিভাবে জান্নাতের আশা করে, ইহা আমাদের বোধগম্য নয়।
বন্ধুগণ, পূর্ণরূপের ইমাম, সর্বকালের মানব জাতির ইমাম পবিত্র কুরআন থেকে হক আর বাতিলের সমাধান দিল। পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের সময় থেকে চিরদিনের জন্যই হক আর বাতিলের তর্কের অবসান হইল। বন্ধুগণ, সর্বকালে মানবজাতির তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা হক আর বাতিলের সমাধান বিশ্ববাসীর কাছে তুলে ধরল। তাই হক আর বাতিলের দ্বন্দ্বের অবসান হইল। বন্ধুগণ, যে দল হকে থাকবে সেই দল হকের হাক্কার অনুসরণ করিবে, অর্থাৎ কলবকারী হইবে। আলা কালবি কালি তাকুনা মিনাল মুনজিরিন হইবে, লাহু কালবুন আওয়াল কাসেম আও হুয়া শাহিদ হইবে। পক্ষান্তরে যে যে ইসলামী দল বাতিলের সমর্থনকারী তারা বাতিলেই থাকবে, অতান হাওনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতের পথেই থাকবে।
কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তৌহিদবাদীর বাতিল তৌহিদবাদীর পক্ষেই থাকবে। বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের ইমাম, হক হাক্কার সমর্থনকারী, তিনি বাতিলের জবাবদিহিতাই নেই। বন্ধুগণ, বাতিল তো বাতিলই, বাতিলের কোনো আর্জিতে তিনি নেই, কোনো সুপারিশ তার মোকাবেলায় গ্রহণযোগ্য নয়। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াউদি আল কেতাবু ওয়াজিয়া বিন নাবিয়ানা ওয়াস-শুহাদা। উক্ত বাণীতে সাক্ষ্যগণের কথা উপস্থাপিত হয়েছে। একের অধিক সাক্ষ্যের একের অধিক সাক্ষ্যের কথা বলা হয়েছে। বন্ধুগণ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি জিন মানুষের সাহায্যকারী হিসেবে নিয়োজিত। তাই জিন ইনসানের অংশযোগে উল্লেখে বাণীতে বহুবচনের উল্লেখ করা হয়েছে। সাক্ষীগণ সাক্ষ্যগণ বলা হয়েছে, যেহেতু জিন ইনসান যোগে মানব জীবন। বন্ধুগণ, মূলত একই ব্যক্তির উল্লেখ করা হয়েছে। বন্ধুগণ, বাতিলেরা বহু বচনের উল্লেখ করিতে পারে, বাতিলেরা বহুজনের উল্লেখ করিতে পারে, বুঝেন নাই? কেননা বাতিলেরা স্রষ্টার সৃষ্টির বিধান বুঝেই না, জানেই না, শুনেও নাই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইন ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।